আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন Kuwait, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা এই মুহূর্তে চিন্তা করছেন ঈদ কাটাবেন দেশে গিয়ে, এরই মধ্যে অনেকেই দেশে চলে গেছেন। সবার জানা প্রয়োজন এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো বর্তমান বাংলাদেশের পরিস্থিতি বিবেচনায়। নিজে জানুন, একজন প্রবাসী ভাই বোনকে এই ইনফরমেশনগুলো জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পাবেন। আপনি দেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, আপনি নির্ধারিত সময়ে আপনার আপনজনকে ঢাকা, চট্টগ্রাম বা সিলেটের এয়ারপোর্টে আসার কথা বলবেন। অবশ্যই তারা যেন আগে থেকে এসে আপনাকে রিসিভ করার জন্য অপেক্ষায় থাকে। বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি তা বিবেচনায় আপনি নিজে ঢাকা, চট্টগ্রাম, সিলেটে গিয়ে তারপর একা একা বাড়িতে যাওয়ার চিন্তা করবেন না। অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনার সাথে ঘটতে পারে। সাম্প্রতিক সময় বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে, ডাকাতি, ছিনতাই সহ আরো বহু ঘটনা, আর এর মধ্যে উল্লেখযোগ্য টার্গেট হচ্ছে প্রবাসী। বিশেষ করে যে সকল প্রবাসী দীর্ঘদিন প্রবাসে রয়েছেন, বাংলাদেশের পরিস্থিতি জানেন না, রাস্তাঘাটের ব্যাপারে যে পরিবর্তন এসেছে সেটার ব্যাপারেও অবগত নয়। উল্লেখযোগ্য ঢাকা শহরের ফ্লাইওভার সহ আরো বিভিন্ন ধরনের রাস্তা তৈরি করার কারণে অনেকের পক্ষেই যারা 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর আগে প্রবাসী হয়েছিলেন তারা বর্তমান পরিস্থিতির ব্যাপারে অবগত নয়। রাজনৈতিক অস্থিরতায় ভরপুর বাংলাদেশে প্রবাসীদেরকে টার্গেট করে ডাকাতি, ছিনতাইয়ের ঘটনা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। এক্ষেত্রে সে সকল প্রবাসীরাই এই ঘটনাগুলোর বেশি শিকার হচ্ছেন যারা একাকী বাড়িতে যাওয়ার চিন্তা করছেন, যারা ঢাকা, চট্টগ্রাম, সিলেটে নেমে বাসে করে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, যারা উপস্থিত সেখানে থেকে বিভিন্ন গাড়ি রিজার্ভ করে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তারাই মূলত বিপদে পড়ছেন। এক্ষেত্রে আপনাদেরকে যেই কৌশলের অবলম্বন করতে হবে, আপনি আপনার এলাকার একজন ড্রাইভার সিলেক্ট করুন, সেই ড্রাইভারের গাড়ি এয়ারপোর্টে নিয়ে যেতে বলবেন আপনার আপনজনকে। আপনি একাকী বাড়িতে আসার চেষ্টা করবেন না। রাতের বেলায় যারা ঢাকা, চট্টগ্রাম, সিলেটের বিমানবন্দরে নামেন, আপনি সেখানেই থাকার চেষ্টা করুন। নির্ধারিত সময়ের পর যখন আপনার সেফটি সুরক্ষা নিশ্চিত হবে তখন বের হওয়ার চেষ্টা করুন এবং একাকী যাওয়া থেকে বিরত থাকুন। অপরিচিত ড্রাইভার ব্যবহার করা থেকে বিরত থাকুন। সাম্প্রতিক ঘটনাগুলোতে যা স্পষ্ট হয়ে গেছে, অনেক ক্ষেত্রে ড্রাইভাররা জড়িত, আগে থেকে তথ্য ইনফরমেশন পাওয়া ছিল। আবার অনেক ক্ষেত্রে অনেক প্রবাসী ঢাকা, চট্টগ্রাম, সিলেটে নামার পরে সে যে দেশ থেকে গিয়েছেন সেই দেশের টাকা নিয়ে যান আর সেটি পরিবর্তন করে বাংলাদেশি টাকা নেন, আর টাকার অঙ্কটা ছিল অনেক বড়।
টাকার ব্যাপারগুলো নানাভাবে লিক হয়ে যায়, আর এই লিকের ব্যাপারটা ব্যবহার করেই প্রবাসীদেরকে টার্গেট করে ডাকাতি, যেটা গাড়ি ডাকাতির মতো ঘটনাগুলো ঘটছে। আশা করি সবাই এই সকল ব্যাপারে সতর্ক হবেন। মনে রাখবেন, আপনার সচেতনতা, আপনার সতর্কতা আপনার দীর্ঘদিন প্রবাসে অর্জিত সম্পদ নিরাপদ রাখবেন। অবশ্যই পরিবারের সদস্যদের সাথে তথ্য ইনফরমেশন শেয়ার করে, যোগাযোগ করে তারপরে আপনার দেশে যাওয়ার ব্যাপারটি নিশ্চিত করবেন। একাকী পথ চলা, একাকী কোথাও যাওয়া, কোনো ব্যক্তি আপনাকে কোনো ঠিকানা পড়তে দেওয়া সহ আরো নানান ধরনের ঘটনার মাধ্যমে আপনাকে প্রতারিত করতে পারে। নতুন নতুন প্রতারক চক্র যে ফাঁদগুলো নিয়ে বসে আছে, এ সকল ব্যাপারে আরো সতর্ক হবেন।